মুখ্যমন্ত্রী। মালদা জেলার গাজোলে বুধবার রাজনৈতিক অঙ্গনে নতুন করে উষ্ণতা ছড়ালো এসআইআর ইস্যু ঘিরে। সেখানে জনসভায় উপস্থিত হয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট জানিয়ে দেন, তিনি ভোট চাইতে আসেননি, বরং মানুষের আশঙ্কা দূর করতেই তার এই সফর। সমঞ্চ থেকে তিনি আশ্বাস দেন, কেউ ভয় পাবেন না, নিশ্চিন্তে থাকুন, ডিটেনশন ক্যাম্পে কাউকে যেতে হবে না, কারোর নাম বাদ যাবে না। মুখ্যমন্ত্রী বলেন, কেন্দ্রের বিজেপি সরকার এসআইআর এর নামে সাধারণ মানুষের মাঝে অযথা আতঙ্ক তৈরি করছে। তার অভিযোগ, এই আইনের আড়ালে গণবন্দি করার চেষ্টা চলছে, যার জবাব সময় মতো দেবে বাংলার মানুষ। তিনি আরো দাবি করেন, বিজেপি এই পদক্ষেপ নিয়ে নিজেদেরই জন্য রাজনৈতিক বিপদ ডেকে এনেছে। তিনি বাংলা ও বিহারের পরিস্থিতির তুলনা টেনে বলেন, এ রাজ্যে কোনোভাবে মানুষকে ভয় দেখিয়ে নিয়ন্ত্রণ করা যাবে না। মুখ্যমন্ত্রী কঠোর হুঁশিয়ারি দিয়েছেন এবং বলেন, আজ দিল্লিতে ক্ষমতায় আছো, কাল থাকতেও না পারো। যদি জরুরি অবস্থা জারি করার চেষ্টা হয়, মানুষ ক্ষমা করবে না। রাজ্য আগামী বিধানসভা নির্বাচন ঘনিয়ে আসার সঙ্গে সঙ্গে এসআইআর বিতর্ক রাজনৈতিক আবহকে আরো উস্কে দিচ্ছে। এই পরিস্থিতিতে মুখ্যমন্ত্রীর এই বার্তাকে তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে রাজনৈতিক মহল। গাজোলের সভা থেকে কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগেও ফের তোলেন তিনি। রাজ্যের প্রাপ্য অর্থ আটকে রেখে কেন্দ্র ইচ্ছাকৃতভাবে বাংলাকে বঞ্চিত করছে বলেও দাবি করেন। পুরসভায় মমতার বক্তব্যে একদিকে ছিল মানুষের প্রতি আশ্বাস, অন্যদিকে কেন্দ্রের নীতির বিরুদ্ধে কড়া সমালোচনা। ফলে গাজোলে দিনের এই সভা থেকে স্পষ্ট এসআইআর ইস্যুতে সরকার ও শাসক দল লড়াইয়ে নামতে প্রস্তুত, পাশাপাশি মানুষের পাশে থাকার বার্তাও দিতে চাইছে সরকার পক্ষ।
করছি। আপনারা দেশের ভোটার, আপনারা নিশ্চিন্তে থাকুন, আমি আছি আপনাদের পাহারাদার, আমি দেখে রাখবো। আর যদি কেউ বঞ্চিত হয় ভোটার লিস্ট থেকে, আমরাও May I help you camp চালু করছি। আমরাও মে I help you কালকে অলরেডি আমি মিটিংয়ে ঘোষণা করেছি, আজকে সেটা বলছি যে বারো তারিখ থেকে May I help you camp হবে ব্লকে ব্লকে। যার যা প্রয়োজন, যেটা নেই সেটা সেখান থেকে করিয়ে নেবেন। আপনার কাগজপত্র থাকলে, যদি বাই চান্স শংসাপত্রে অ্যাপ্লাই করেছেন পাননি, চিন্তা করবেন না, ওখান থেকে আপনি পেয়ে যাবেন। আর আমাদের তৃণমূল কংগ্রেস কর্মীদের বলছি, খুব অ্যাক্টিভলি বিএলএদের একদম কাজ করতে হবে এবং সমস্ত ইলেকশনের সময় যেভাবে আমরা বুথ ক্যাম্প করি, মানুষকে সাহায্য করার জন্য দিন রাত এক করে পরিশ্রম করে মানুষকে সাহায্য করতে হবে।
আর যারা নেতৃবৃন্দরা আছেন, দরকার হলে তাদের বাড়ি থেকে একটু রুটি ডাল করে দেবেন বা দুটো ভাত ডাল সেদ্ধ আলু সেদ্ধ করে দেবেন, তারা যাতে খাবারটা পায়। একটু মাঝে মাঝে চা করে পাঠাবেন যাতে ওরা একটু চাটা পায়। মনে রাখবেন, যারা কাজ করছে তাদের সাহায্য করা এটা আমাদের মানবিক কর্তব্য, এর জন্য কোনো পয়সা খরচ হয় না, খুব কম। এটা আপনি অতিথি সেবা করছেন, মানব সেবা করছেন, এটা সব সময় মনে রাখবেন। তাহলে এসআইআর নিয়ে ভয় পাচ্ছেন না তো? যেহেতু আমাদের ফেব্রুয়ারি মাসে ইলেকশন ডিক্লেয়ার হবে, তাই চালাকি করে তিন মাস আগে এটা করেছে। এটা অমিত শাহ করেছে, হোম মিনিস্টার, যাতে আইদার ইলেকশন বন্ধ করে দাও এসআইআর না মানলে, গভর্নমেন্ট ফেলে দাও, আর তা নাহলে এসআইআর করে দাও। তুমি যতই চালাকি করো, জেনে রেখে দাও, চালাকির দ্বারা কোনো মহৎ কার্য সম্পন্ন হয় না। আমরা সবটাই করব, আমরা রুখে নেব, আমরা লড়ে নেব, আমরা অধিকার আদায় করে ছাড়বো। বাংলাকে দমানো যায় না, ওরে হ্যাংলার দল, বাংলাকে দমানো যায় না। বাংলা বাংলা, তোরা হ্যাংলার দল। খুব লোভ না বাংলাকে দখল করার? গণতন্ত্রের মাধ্যমে করো। আপনারা দেশের।
আবারও জানিয়ে রাখবো, মালদা জেলার গাজোলে বুধবার রাজনৈতিক অঙ্গনে নতুন করে উষ্ণতা ছড়ালো এসআইআর ইস্যু ঘিরে। সেখানে জনসভায় উপস্থিত হয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট জানিয়ে দেন, তিনি ভোট চাইতে আসেননি, বরং মানুষের আশঙ্কা দূর করতেই তার এই সফর। এখনকার মতো এই পর্যন্ত, ধন্যবাদ।